নমস্কার আজ আমি পড়ছি সৈয়দ মোস্তাফা সিরাজের একটি ছোট গল্প আমকুড়োতে সাবধান ফুটবল ম্যাচ দেখতে যাব বলে সেজে গুজে তৈরি হচ্ছিল হঠাৎ করতে থেকে এসে বাধা দিল প্রচন্ড ঝড় বৃষ্টি মোহর মোহর বিদ্যুতের ঝিলিক আর মেঘের গর্জন অবস্থাটা আরো সাংঘাতিক করে ফেললো মন মরা হয়ে বসে রইল সন্ধ্যার দিকে ঝড় বৃষ্টির দাপড় যখন কমে গেল তখন দেখলুম ছোট মামা কাক ভেজা হয়ে বাড়ি ফিরছেন একটু পরে পোশাক বদলে একটা লন্ঠন জেলে ছোট মামা ঘরে ঢুকলেন আমাকে দেখে বললেন এ কি রে পুটু তুই অন্ধকারে ভূতের মতো বসে আছিস যে বললুম ধুস ফুটবল ম্যাচ পণ্ড হয়ে গেল ছোট মামার টেবিল ল্যাম্প দেখে বললেন রাতে কি হয়েছে যে আমার ঝাঁপুইতলা বনাম কাকুহাটির খেলা ও খেলা কি দেখার যোগ্য বলে উনি ফিক করে হাসলেন চাপা ফের বললেন চল বেরিয়ে পড়ি একটু অবাক হয়ে বললুম কোথায় ছোট মামা আরো চাপা সরে বললেন ফেরার সময় শর্টকাটে সিঙ্গি মশাইয়ের বাগানের পাশ দিয়ে এলুম বললে বিশ্বাস করবি নে পুটু ঝড় বৃষ্টির চোটে বাগানের সব আম পড়ে গেছে এই জৈষ্টি মাসের বুঝলি তো সবই গাছ পাকা অন্ধকারে কি করে দেখতে পেলেন ছোট মামা তুই একটা বোকার বোকা ছোট মামা একটু গেলেন বিদ্যুতের ছটায় দেখলুম না সারা বাগানের তলায় পাকা আম ছড়িয়ে আছে চল কুড়িয়ে আনি কিন্তু ছোট মামা বাগানে ভোলা আছে যে ভোলার সাংঘাতিক লোক ভোঁদা বলছিল শিঙ্গি মশাই ভোলাকে নাকি তার বন্দুকটা দিয়েছেন দেখতে পেলেই আমার কথায় বাধা দিয়ে ছোট মামা বললেন ভোঁদা তোর চেয়েও বোকা সিঙ্গি মশাই বন্দুক দেন ভোলাকে ভোলা বন্দুক ছুটতে জানে তাছাড়া বন্দুকটা বাড়িতে না থাকলে সিঙ্গি মশাই বাড়িতে ডাকাত পড়বেই পড়বে তুই জানিস ওঠ দেরি করা ঠিক নয় দু মনা করে বললুম বন্দুক না পেলেও ভোলা খুব সাংঘাতিক লোক ছোট মামা ওর গোপ আর চোখ দুটো দেখলেই ভয় করে ছোট মামা আমার কথায় কান দিলেন না প্রত্যেকে একটা চটের থলে আর টর্চ নিয়ে এলেন বললেন ভোলা এতক্ষণ খেতে গেছে চলে আয় আর শোন জুতো খুলে ফেল খালি পায়ে যাব শিঙ্গি মশাইয়ের মাঠের ধারে বাগানের মধ্যিখানে একটা মাচার উপর ছোট্ট ছাউনি আছে ভোলা সেখানে বসে বাগান পাহাড়া দেয় সে দারুণ ধূর্ত লোক বাগানের আনাচে কানাচে কেউ পা বাড়ালে কি করে সে টের পেয়ে যায় কে জানে টের পেলেই এমন হাঁক ছাড়ে যে পিলে চমকে যায় গত মাসে কচি আম কুরোনোর জন্য ভোঁদার সঙ্গে গিয়ে কি বিপদে না পড়েছিলুম আমি তো দিশে হারা হয়ে পালিয়ে বেঁচেছিলুম ওদিকে ওর হাতে ধরা পড়ে সে এক কেলেঙ্কারি শাস্তিটা অবশ্যই দিয়েছিলেন বাবা হাবুল বাবু সামনে কান ধরে উঠবশ করানো শাস্তি ছ্যা ছা ভোদা কিছুদিন বাড়ি থেকে লজ্জায় বেরোতে পারেনি স্কুলে যাওয়া তো দূরের কথা সেই কথা ভেবে আমার খুব অস্বস্তি হচ্ছিল কিন্তু ছোট মামার অবাধ্য হওয়ার সাহসও আমার নেই তাছাড়া ছোট মামা না থাকলে কে আমাকে শহরে কিংবা গঞ্জের মেলায় নিয়ে যাবে পৃথিবীতে সবসময় কোথাও না কোথাও কত সুন্দর সব ঘটনা ঘটছে ছোট মামা না নিয়ে গেলে আমি সব দেখতেই পাবনা মাঝখানে বিদ্যুতের ঝিলিক চারিদিকে ব্যাংক পোকামাকড় তুলকালাম গান জুড়ে দিয়েছে সিঙ্গি মশাই রামবাগানের দিকে যত এগোচ্ছি তত অস্বস্তিটা বেড়ে যাচ্ছে ছোট মামা পায়ের কাছে সাবধানে টর্চ চালু ফেলে হাঁটছেন তার পিছনে তুলে হাতে আমি হাঁটছি কতক্ষণ পরে ছোট মামা থমকে দাঁড়িয়ে চাপা বললেন ভোলার কুড়ে ঘরটাতে লণ্ঠন জ্বলছে বটে তবে বাজি দেখে বলতে পারি বেটার ছেলে নেই কি করে বুঝলেন ছোট মামা দিঘির পাড়ে টর্চের আলো দেখলুম না ভোলা ওখান দিয়েই তো খেতে যায় ভোলা টর্চ আছে বুঝি থাকবে না তুই বড্ড বোকা পুঁটু রাত বিড়াতে ছাড়া কেউ বাগান পাহাড়া দিতে পারে তবে আর কথা নয় আয় তোকে বাগানের শেষ দিকটাতে একখানে বসিয়ে রাখবো আর আমি আম কুড়িয়ে আনবো চুপচাপ বসে থাকবি কিন্তু ছোট মামা কথাটা বলতে গিয়ে পারলুম না বোদা বলেছিল এই বাগানে কোন গাছে কবে কে নাকি গলায় দড়ি দিয়ে মরেছিল তার ভূতটা এখনো আছে তবে সে ভোলার ভয়ে বেরোতে পারে না ভোলা বাগানে না থাকলে তবেই সে বেরিয়ে এসে লোকেদের ভয় দেখায় তো ছোট মামা ধমক দিলেন চা গলায় চুপ খালি ছোট মামা আর ছোট মামা বলে এবার আমাকে প্রায় টানতে টানতে নিয়ে চললেন জলকাতা জমে আছে ঘাসের ফাঁকে পা পাড়ার সঙ্গে সঙ্গে অদ্ভুত শব্দ হচ্ছে প্রতিবারই ধমক খাচ্ছি টর্চের আলোয়ের দিকে চোখ রেখে হাঁটতে কি হচ্ছে ঠিক কথা আসলে আমি সেই ভূতটার কথা ভেবে এদিক ওদিক তাকাচ্ছিলাম ভোলা যে এখন বাগানে নেই কিছুক্ষণ পর ছোট মামা আমাকে একখানে দাঁড় করিয়ে বললেন তুই এইখানে বসে থাক আমি গাছ পাকা আম ছাড়া কুড়াবো না ওই দেখ কত পাকা আম টর্চের আলোয় হলুদ কয়েকটা আম দেখতে পেয়েই আমি ভূতের ভয়টা ভুলে গেলুম এইসব পাকা আম নাকি জাতের আম একটুও আঁশ নেই একেবারে ক্ষীরের সন্দেশের মতো নাকি স্বাদ ভিজে ঘাসে বসে থাকা যায় না তাই উঠে দাঁড়ালুম ছোট মামা এদিক ওদিক টর্চের আলো ফেলে পাকা আম কুড়িয়ে আনছেন মিঠে গন্ধে জল আসছে কিন্তু এখন কি আম খাওয়ার সময় থলে প্রায় অর্ধেক ভরে গেল কিছুক্ষণের মধ্যেই ছোট মামা বললেন এবার আমি যাচ্ছি বাতাসা ভোগ গাছটার কাছে খাসা আম বুঝলি পুটু তুই চুপচাপ বসে থাক তবে কান খাড়া রাখবি কিন্তু ভোলা বাগানে আসার সময় গান গাইতে গাইতে আসে শুনতে পেলেই তুই ডাকবি ছোট মামা টর্চের আলো ফেলতে ফেলতে আম গাছের গুড়ির আড়ালে অদৃশ্য হয়ে গেলেন কোনো গাছের মাথায় পাখি ডানার জল ঝাড়লো সেই শব্দেই আমার বুকটা করে উঠেছিল কিন্তু সুস্বাদু আমের মিঠে গন্ধ আমার ভয় টয় ক্রমশ তাড়িয়ে দিচ্ছিল কতক্ষণ পরে ধূপ শব্দে ছোট মামা এসে গেলেন না গাছটা খুঁজে পেলুম না ওদিকে দিঘির পারে টর্চের আলো দেখলুম ভোলা আসছে ছোট মামা বড় অন্ধকার যে হুম টর্জালি আর ভোলা দেখতে পাক খালি বোকার মতো কথাবার্তা থলেটা আমায় দে আর আমার এই হাতটা ধরে থাক ছাড়বিনে বলে দিচ্ছি ছোট মামা আম ভর্তি থলেটা নিলেন কিন্তু ওর একটা হাত ধরেই ছেড়ে দিলুম উহ কি সাংঘাতিক ঠান্ডা হিম হাত মামা বলেন কি হলো হাত ছাড়লি কেন আপনার হাত যে বিচ্ছিরি ঠান্ডা দূর বোকা জল কাদা ঘেঁটে আম কুড়িয়েছি হাত ঠান্ডা হবে না চলে শিগগির এই সময় সত্যি ভোলার হেঁড়ে গলার গান শুনতে পেলুম ছোট মামা বরফের মতো ঠান্ডা হাতটা অগত্যা চেপে ধরে থাকতেই হলো ছোট মামা এবার প্রায় হন্তদন্ত হয়ে দৌড়ুচ্ছেন আমিও দৌড়ুচ্ছি কতক্ষণ দৌড়েছি জানি না আমি এবার হাঁপিয়ে পড়েছিলুম কাঁদো কাঁদো গলায় বললুম ছোট মামা আমার পা ব্যথা করছে যে ছোট মামার মনে দয়া হলো বললেন হুম অনেকটা ঘুরপথে আসতে হলো কিন্তু কি আর করা যাবে এবার আসতে সুস্থে যাওয়া যাক অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না এখানে ওখানে ঝাঁকে ঝাঁকে জোনাকি জ্বলছে কাছে কোথায় আচমকা শেয়াল ডাকতে থাকলো একটু ভয় পেয়ে বললাম আমরা কোথায় এসে পড়েছি ছোট মামা নদীর ধারে বুঝলি না ভোলার চোখ রাতবি দেখতে পায় তাই পুরো গ্রামটা দিয়ে ঘুরতে হলো বলে ছোট মামা অদ্ভুত শব্দে হাসলেন তা পুটু এবার একটা আম টেস্ট করে দেখি কি বলিস মশাই বাগানের আমের এত নাম ডাক দেখি সত্যি কিনা ছোট মামা সেখানেই বসে পড়লেন তারপর তেমনি অদ্ভুত শব্দে আম খেতে শুরু করলেন চুপচাপ দাঁড়িয়ে আছি আর ভাবছি এবার আমাকেও একটা আম খেতে দেবেন ছোট মামা কিন্তু উনি যেন আমার কথা ভুলেই গেছেন ক্রমাগত আম খাচ্ছেন আর আটিগুলো ছুঁড়ে ফেলছেন শব্দ শুনে বুঝতে পারছি ওগুলো জলেই পড়ছে কিছুক্ষণ পরে না বলে পারলুম না কেমন আম ছোট মামা জিভে একটা শব্দ করে ছোট মামা বললেন ফার্স্ট ওকে তুই খেলে টের পেতিস পুটু কিন্তু কি আর করা যাবে সবগুলোই যে আমি ঝুঁকের বসে খেয়ে ফেললুম প্রায় ভ্যাঁ করে কেঁদে ওঠার মতো করে বললুম সব হ্যাঁ তোর কথা মনেই ছিল না বরং তার বদলে তোকে একটু আদর করি বলে ছোট মামা আমার মাথায় তারপর মুখে হাত বুলোতে থাকলেন কি অসহ্য ঠান্ডা হাত আমি চেঁচিয়ে উঠলুম আর না ছোট মামা বড ঠান্ডা লাগছে যে আমের গন্ধ কেমন মিঠে টের পাচ্ছিস বল পুটু এনে আমার হাত শোঁক বলে ছোট মামা আঙুল আমার নাকে ঢুকতেই আঙুলটা চেপে ধরলুম তারপর টের পেলুম আঙুলটা বেজায় শক্তও বটে আঙুল না হাড় রাগে দুঃখে কেঁদে ফেললুম ছোট মামা আদুরে গলায় বললেন কাঁদে না ছোনা কাল তোমায় আম খাওয়াবো এবার আমি নদীর জলে হাত ধুয়ে আসি ছোট মামা যে এমন অদ্ভুত কাণ্ড করবেন কল্পনাও করিনি উনি উঠে গেলেন হাত ধুতে তো গেলেনি আর ফেরার নাম নেই জলের উপর এতক্ষণে তারা ঝিলমিল করছে দেখতে পেলুম আবার একদল শেয়াল ডেকে উঠল তখন ভয় পেয়ে ডাকলুম ছোট মামা ছোট মামা কিন্তু কোনো সাড়া এলো না আমি এবার মরিয়া হয়ে আরো জোরে ওকে ডাকতে লাগলুম কিছুক্ষণ পরে একটু দূরে টর্চের আলো ঝিলিক দিল তারপর ছোট মামার গলা ভেসে এলো পুঁটু পুঁটু সাড়া দিলুম ছোট মামা দৌড়তে দৌড়ুতে কাছে এলেন তারপর টর্চের আলোয় খালি হাতে দেখে প্রচন্ড খাপ্পা হয়ে বললেন বিশ্বাসঘাতক এইটুকু ছেলের হাড়ে হাড়ে এত বুদ্ধি নদীর ধারে শ্মশানের কাছে আম নিয়ে পালিয়ে এসেছে তারপর হায় হায় সব আমগুলো একা সাবার করেছে অবাক হয়ে বললুম ছোট মামা আপনি তো উনি থাপ্পড় তুলে বললেন আমি তো মানে মৃত্যু কোথাকার না ছোট মামা আপনি তো আমাকে এখানে এনে আমগুলো একা খেয়ে তারপর নদীর জলে হাত ধুতে গেলেন শাট আপ দেখি তোর মুখ শুকে আমার মুখে আমের গন্ধ পেয়ে ছোট মামা আরো তর্জন গর্জন জুড়ে দিলেন ওকে কিছু বলার সুযোগ পাচ্ছিলুম না একটু পরে উনি হতাশ হয়ে ভিজে ঘাসে বসে পড়লেন বাতাসা ভোগ গাছটা খুঁজে না পেয়ে ফিরে এসে দেখি তুই নেই ভাবলুম ভোলা আসছে টের পেয়ে তুই বাড়ি চলে গেছিস বাড়িতে তোকে পেলুম না তারপর তোকে ডেকে ডেকে ওহ পুটুরে তুই এমনি করবি ভাবতেও পারিনি বিশ্বাস করুন ছোট মামা আমি আম খাইনি আপনি খেয়েছেন আবার মিথ্যে কথা তোর মুখে আমের গন্ধ আপনি তো আদর করছিলেন এটো হাতে কি সাংঘাতিক ঠান্ডা আপনার হাত আমার হাত ঠান্ডা বাজে কথা বলবি ছোট মামা ওর একটা হাত আমার গলায় ঠেকালেন বল এবার আমার হাত ঠান্ডা না গরম কি আশ্চর্য ছোট মামার হাত তো মোটেও তেমন ঠান্ডা নয় অমনি বুকটা ধরাস করে উঠলো তাহলে কে ছোট মামা সেজে আমাকে নদীর ধারে শ্মশানে এনেছিল তার আঙুলটা নিরে ঠাড় কেন আর ভাবতে পারলুম না কাঁদো কাঁদো গলায় বললুম ছোট মামা তাহলে সিঙ্গি মশাইয়ের বাগানের সেই গলায় দড়ি ভূতটা আপনি সেজে আমাকে এখানে টেনে এনেছিল আপ বলে ছোট মামা উঠে দাঁড়ালেন খালি বাজে গল্প মিথ্যুক লোভী বিশ্বাসঘাতক তোর শাস্তি পাওয়া উচিত থাক তুই এই শ্মশানে পড়ে আমি চললুম ছোট মামা দৌড়তে থাকলেন আমি মরিয়া হয়ে ওকে অনুসরণ করলুম ভাগ্যিস ওকে টর্চ জেলে দৌড়তে হচ্ছিল তাই ওর নাগাল পেতে অসুবিধা হচ্ছিল না যাই হোক বাড়ি ফিরে দুজনেই ঘটনাটা চেপে গিয়েছিলুম ছোট মামা বলে দিলে মা ওকে খুব বকাবকি করতেন আমি বললে শুধু মা নন বাবাও আমাকে মিথ্যুকের চূড়ামুনি আর পেটুক সব্যস্ত করে একটা জব্বর শাস্তি দিতেন ছোট মামার রাগ পড়তে তিন দিন লেগেছিল তবে আমার কথা উনি বিশ্বাস করেননি আমার মনে এই দুঃখটা আজও থেকে গেছে তবে ঠেকে শিখেছি আম কুড়োতে গেলে সাবধান থাকাই উচিত আর হ্যাঁ ভোদাকে ঘটনাটা চুপি চুপি বলতেই সে আমায় চিমটি কেটে বলেছিল তুই সত্যি বড্ড বোকা পুঁটো গলায় ধরে বেটার ছেলে যখন আম সাবার করছিল তুই রাম চাইলেই পারতিস রাম নামে সব ভূত জব্দ আমের বদলে রাম মনে রাখিস